আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের জন্য কিছু লোন কোয়ালিটির ড্রেস নিয়ে আসছি। এগুলি টু পিস হবে, যাদের দরকার তারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলি ক্যাটাগরি সব পাকিস্তানি ক্যাটাগরি হবে, এগুলি বাংলাদেশি মাস্টার কপি হবে। এগুলি টু পিস। আপনাদের যাদের এই ড্রেসগুলির প্রয়োজন তারা স্ক্রিনশট দিতে পারেন। এগুলি সুতির মধ্যে অনেক আরামদায়ক, অনেক কমফোর্টেবল বোধ করবেন এগুলি পরে। যাদের অনেক অনেক ড্রেসের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল দিয়ে থাকি, আবার রিটেল প্রাইসও নিতে পারবেন। এক পিস করে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যারা দশ পিস করে নেবেন, দশ পিসের উপরে নিলে আপনারা কিছু ডিসকাউন্ট পাবেন, অন্য একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ। এখন একটা করে দেখাতে থাকি, এই ড্রেসগুলো দেখতে থাকেন। ডিজিটাল প্রিন্টের ড্রেসগুলি পঁয়তাল্লিশের উপরে আপনাদের লংটা থাকবে, হিউজ লং হবে। এগুলি কিন্তু অনেক অনেক কোয়ালিটিফুল ড্রেস। ভিডিও থেকে আপনারা প্র্যাকটিক্যালি অনেক ভালো পাবেন। এগুলি একদম পিওর কটন, একদম পিওর কটন। সামনের নেক পোর্শনটা আর প্যানেলের নিচের প্যানেলের কাজটা নিচে এটা বেস্ট কালারের মধ্যে হবে। এগুলির মধ্যে আপনারা হিউজ কোয়ান্টিটি নিতে পারবেন। সিলেটের ভিতরে যারা নেবেন হোম ডেলিভারি পাবেন সিলেট শহরের ভিতরে, আর এর বাইরে যারা নেবেন তারা কুরিয়ার মধ্যে নিয়ে যাবেন, কুরিয়ারের মধ্যে নিতে পারবেন। এই ড্রেসগুলো অনেক অনেক ভালো প্রাইজে পাবেন আজকে। এই যে এটা হচ্ছে স্লিভের অংশটা, এটা টু পিস। যারা থ্রি পিসটা নেবেন, এটা এটা থ্রি পিসটাও আছে, টু পিসটাও আছে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদেরকে নক করবেন, ডিসক্রিপশনের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা জামাটা, এই যে এটার ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের উপরে হবে। এগুলি ডিজিটাল প্রিন্ট যারা পরেন তারা অবশ্যই জানেন, এগুলি সারা বাংলাদেশে আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। এক পিস করে আপনি পারচেস করতে পারবেন। এগুলি গুণগত মান অনেক ভালো, অনেক ভালো। ক্যামেরা চেয়ে প্র্যাকটিক্যালি আপনি ভালো পাবেন।
এগুলি লং, পাশ অনেক বেশি। এগুলি কিন্তু আমি বলছি না যে আপনার অরিজিনাল, এগুলি কিন্তু মাস্টার কপি। অনেকে এগুলি অরিজিনাল বলে সেল করে, কিন্তু আমরা না, আমরা অরিজিনাল বলে সেল করব না। অরিজিনালটা আমাদের কাছে আছে, ইম্পোর্ট করাটাও আছে। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। আমরা দশ পিসের উপরে নিলে আপনাদেরকে আর একটু কমাতে পারবো। এগুলি ড্রেসগুলি আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন। দেখেন পাশ কত। এটা আরেকটা কালার, এটা লেমন কালার, ওইটা পেস্ট কালার ছিল। এই ডিজাইনের মধ্যে আপনাদেরকে আমি পাঁচ ছয়টা কালার দেখাই দিব। সবগুলিতে আপনারা একটা একটা ডিজাইনে ছয়টা করে কালার পাবেন। যাদের সিলেট শহরের ভিতরে নিতে চান তারা, তাদের জন্য আমরা সুবিধা রেখেছি হোম ডেলিভারির। এই প্রথম আমরা হোম ডেলিভারি দিতে পারতেছি আপনাদেরকে। এটা হচ্ছে স্লিভের অংশটা, এই যে এটা স্লিভের অংশটা। দেখেন এগুলি একদম পিওর কটন, একদম সুইস কটন এগুলি। এই ড্রেসগুলি নেওয়ার জন্য অবশ্যই আপনাদের নক করবেন। যারা দশ পিসের উপর নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট আছে। আর এক পিস করে আমরা এই ড্রেসগুলির প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে এই টু পিসগুলি। আর যারা থ্রি পিসটা নেবেন এগুলির মধ্যে নয়শো পঞ্চাশ টাকা করে পাবেন। এটার ওড়নাটা হবে এটা, এই যে। এগুলির হিউজ কোয়ান্টিটি আমাদের এখানে আছে, আপনার যার যত লাগবে তারা নিতে পারবেন। দুইটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। আর যারা এক পিস করে নিতে চান তারাও নিতে পারবেন, যারা দশ পিস নেবেন তাদের জন্য প্রাইসটা কম আছে। আর এগুলি কিন্তু সুইস কটন হবে, অনেক ভালো মানের টু পিসটা। আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে সিলেট শহরের ভিতরে হোম ডেলিভারি রাখছি, যে আপনারা এক পিস করেও পাবেন। সামনে যেহেতু ঈদ এবং অনেক গরম, আপনারা এই ড্রেসগুলি নিতে পারেন। মাত্র এই সুইস কটন ড্রেসগুলি মাত্র আটশো পঞ্চাশ টাকা, এটা থ্রি পিসটা নয়শো পঞ্চাশ টাকা পাবেন। এই যে দেখেন, এটা প্যানেলের অংশটা, নিচের সাইড, হাতা, আর এটা হচ্ছে পিছনের সাইড। এটা হবে কফি কালারের মধ্যে।
হুম, এটার ওড়নাটা এরকম। এটার মধ্যে যতগুলি কোয়ালিটি আছে আপনাদেরকে আমি দেখাই দিব আজকে। আপনারা অর্ডার করতে পারবেন, আমাদের ডিসক্রিপশনের যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়ার জন্য চেষ্টা করব। আর সারা বাংলাদেশে আপনারা পাইকারি পারপাসে নিতে পারবেন। এটা কিন্তু পিঙ্ক কালার, হয়তো মোবাইলে ঘোলা আসতেছে আর কি। এই যে এগুলি পঁয়তাল্লিশের উপরে হবে, এগুলি সুইস কটনের মধ্যে হবে ড্রেসগুলি। এটা হবে স্লিভের অংশটা, এটা স্লিভের অংশটা। আমাদের এখানে অনেক অনেক ড্রেস এগুলি পাবেন আপনারা। এই যে এটা ওড়নাটা, যারা নিতে চান অবশ্যই নক করবেন। এগুলির মধ্যে থ্রি পিসটা নিতে পারবেন নয়শো পঞ্চাশ টাকা। আপনারা এক পিস করেও অর্ডার করতে পারবেন, যে কোনো পজিশন থেকে আপনারা নিতে পারবেন। আর সিলেট শহরে হোম ডেলিভারি থাকছে, শুধু শহরের ভিতরে। আর যারা দশ পিস নেবেন তাদের জন্য তো আলাদা প্রাইস থাকবেই। আর যারা এক পিস করে নিতেছেন এটাই পাইকারি প্রাইস পাচ্ছেন। এটা আরেকটা দেখেন, অনেক অনেক পাশ, এগুলি কিন্তু অনেক ভালো ড্রেস। ড্রেসের কাপড় অনেক ভালো, সুতার। এটা পিছনের পার্ট, এই স্লিভের অংশটা, এই স্লিভের অংশটা।
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাই থাকি, আর সিলেট শহরের ভিতরে হোম ডেলিভারি থাকছে। এগুলি মাত্র টু পিসটা আটশো পঞ্চাশ, থ্রি পিসটা নয়শো পঞ্চাশ। এগুলি এগুলি কিন্তু মাস্টার কপি, তারপরও আপনার অরিজিনাল সুইস কটনের মধ্যে হবে। এটা আরেকটা ভিডিওতে আপনাদের এটার থ্রি পিসটা দেখাই দিব। এটা আর একটা কালার, দেখেন, তো অরিজিনাল সুইস কটন হবে। এই যে প্যানেলের নিচে প্যানেলের কাজ, নেক পোর্শন, কালারগুলি সত্যি প্র্যাকটিক্যালি অনেক সুন্দর, কিন্তু মোবাইলে খোলা দেখাচ্ছে। এটা এটা নিচের স্লিভের অংশ, এটা নিচের স্লিভের অংশ। এটা হচ্ছে এটার সাথে এই যে ওড়নাটা। যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। টু পিসটা আটশো পঞ্চাশ, থ্রি পিসটা নয়শো পঞ্চাশ। হিউজ কোয়ান্টিটি আমাদের এখানে আছে, যাদের ব্যবসায়িক পারপাস নেবেন তারা যোগাযোগ করবেন। দশ পিস উপরে নিলে আপনাদেরকে প্রাইস কমে আসবে। এই ড্রেস এই ড্রেসটা দেখাচ্ছি, এটা আর একটা সুন্দর একটা ড্রেস। সামনে যেহেতু ঈদ আর গরম, এই জন্য কটন ড্রেসগুলো নিতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের এই ড্রেসগুলো কোথাও পাবেন না এই এই প্রাইসে। অনেক অনেক ভালো ড্রেস।